সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস নিয়ে আজকের আমাদের আলোচনা। নমস্কার, বুক লাইব্রেরিতে স্বাগত আমার সকল বন্ধুদের। আমি ময়ূরী। আজকে এই উপস্থাপনায় সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি উপন্যাসিকা নিয়ে কথা বলবো, যে দুটি উপন্যাসিকা মোটামুটি পরিচিত বা বিখ্যাত বলা যায়, মানে একটি না হলেও আরেকটি তো সবার মুখে মুখে মোটামুটি নামটা ঘোরে, সেটা হচ্ছে সোনাডাঙ্গার বিল। আর সোনাডাঙ্গা বিলের সাথে আমরা যে উপন্যাসিকাটি পেয়েছি সেটা হচ্ছে অতল কথা। এই হচ্ছে বইটি, আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত। এই বইটির মুদ্রিত মূল্য 500 টাকা। এই বইটির প্রচ্ছদ কন্ডিশন খুব খারাপ বলে আমি কলেজ স্কোয়ার বইমেলা থেকে ওনারা যে 35% ডিসকাউন্ট দিচ্ছিল, সেখানে এই প্রচ্ছদটা যেহেতু খারাপ, মানে বুক কভারটা, জ্যাকেটটা যেহেতু খারাপ, সেহেতু হয়তো ওনারা 35% ডিসকাউন্ট দিচ্ছিল, সেই ডিসকাউন্ট থেকে আমি সংগ্রহ করেছিলাম এবং পড়াও হয়ে গিয়েছিল, কিন্তু উপস্থাপনাটি আনা হচ্ছিল না। তো এই অতল কথা আর সোনাডাঙ্গার বিল, এই দুটি ছোট ছোট উপন্যাসিকা পড়ে আমার কি কি মনে হয়েছে আমি বলবো। অতল কথা কোথায় কবে প্রকাশিত হয়েছিল সেই বিষয়ে আমার খুব একটা ধারণা নেই। সোনাডাঙ্গার বিল এই উপন্যাসিকাটি প্রকাশিত হয়েছিল শারদীয়া পত্রিকা 1428-এ, আমার যতটুকু মনে পড়ছে। অতল কথার বিষয়ে আমি ঠিক জানি না ওটা কবে কোথায় প্রকাশিত হয়েছিল। মানে মূল বিষয় হচ্ছে এই দুটি উপন্যাসকে একসাথে সংকলিত হয়ে প্রকাশিত হয়েছে। সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা বেশি উপন্যাস আমি পড়িনি, মাত্র দুটি উপন্যাসের নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে। আরো বেশ কিছু শারদীয়া পত্রিকাগুলি থেকে পড়েছি, তবে বাসরলতা এবং বটতলা এই দুটি উপন্যাসের রিভিউ আছে বলে আমি মনে করতে পারছি আমাদের চ্যানেলে। বাসরলতার পরবর্তীতে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের লেখা যদি আমি কোনো বই সংগ্রহ করে থাকি সেটা হচ্ছে এই অতল কথা আর সোনাডাঙ্গার বিল। অতল কথা মানে এই শব্দটার মানে আমার মনে হয়, বা আমি যতটুকু জানি, যে গভীর কোনো কথা। তো এই প্রশ্নটা মানে যখন আমি এই শব্দটা শুনছি আমার তখন মনে হচ্ছে কার গভীর কথা, কিসের গভীর কথা? একটা সম্পর্কের বেড়াজাল লেখক তৈরি করেছেন, বা ত্রিকোণ প্রেমের প্রেক্ষাপটে রচিত একটি উপন্যাসিকা, যেখানে দেখানো হয় যে একটি মহিলা তার পাড়ার একজন নাট্যশিল্পীর প্রতি বা নাট্যগুরুর প্রতি আকৃষ্ট হয়ে পড়ে, কিন্তু তিনি অন্য জায়গায় কমিটেড, এবং সেই আকর্ষণ থেকে একটা সময় তারা একটু কাছাকাছি হয়, এবং কাছাকাছি হওয়ার ফলস্বরূপ যা হতে পারে সেটা ধারণা আপনাদের আছে। এবং সেই জায়গা থেকে মেয়েটা মনে করে যে আমি তাকে ভালোবাসি, আমি তার সাথে সম্পর্কে যেতে চাই, সেটাই শেষ কথা। তার সাথে মানে আমার ওই নাট্যগুরু আমাকে পছন্দ করলো না ভালোবাসলো সেটা কোনো ব্যাপার না। তো এবং সেই জায়গা থেকে তার মনে হয় যে আমি ভালোবাসি এবং নানান রকম ভাবে আমি হয়তো তাকে পাবো বা আমি তার সাথে সারাটা জীবন কাটাবো। এই জায়গা থেকে নিজের দিকে ভীষণভাবে আকৃষ্ট করে সেই নাট্যগুরুকে বা সেই দাদাটিকে। তার পরবর্তীতে দেখা যায় যে সেই দাদাটি কোনো একটা কারণে আকর্ষণ তৈরি হলেও সেই মোহভঙ্গ হয় এবং সে তার পুরনো প্রেমিকার কাছে ফিরে যায়, তাকে বিয়ে করে। এবং এই সুযোগে, মানে সুযোগে না, এই সময়ে যখন মেয়েটি ভীষণভাবে মানসিক দ্বিধাদ্বন্দ্বে ভুগছে, মানসিকভাবে বিপর্যস্ত, তখন তার পাশে এসে দাঁড়ায় যে ছেলেটি, সেই ছেলেটির জীবনের এক চরম পরিণতি লেখক দেখিয়েছেন। যে ছেলেটি ভালোবেসে নিজের সমস্ত কিছু ত্যাগ করে এই মেয়েটিকে বিয়ে করলো, অনেক কিছু জেনেই, এবং এটা এমন কিছু এক্সেপশনাল ঘটনা নয় যে প্রচন্ড ব্যতিক্রমী ঘটনা বা ভীষণ মহান কিছু করেছে, একজনের প্রেম ছিল সেটা ব্রেকআপ হয়ে গেছে বা ইন্টিমেশন হয়েছে অন্য কোনো পুরুষের সাথে, তারপর সেটাকে অ্যাকসেপ্টেন্স মানে সেটাকে অ্যাকসেপ্ট করে বিয়ে করেছে, এটা এমন কিছু মহান বা খুবই ব্যতিক্রমী এরকম বিষয় নয়। কিন্তু যেটা আমার মনে হয়েছে লেখক এই উপন্যাসে দেখাতে চেয়েছে, সজল চরিত্র বা যে ছেলেটি ওই মেয়েটিকে বিয়ে করলো সেই চরিত্রটির জীবনের স্ট্রাগল, সেই মানে মানসিক স্ট্রাগল। সেই ছেলেটি তার বাবা মা মানে গ্রামের বাড়ি ছেড়ে দিয়েছে এবং গ্রামের বাড়ির সম্পত্তি বিক্রির টাকায় ফ্ল্যাট কিনেছে দুজনে মিলে, কিন্তু কোথাও না কোথাও নিজের সম্পূর্ণ দিয়ে ভালোবাসলেও সেই স্ত্রীটি কখনো তাকে ভালোবাসতে পারেনি এবং প্রতি মুহূর্তে তাকে মানসিকভাবে উৎপীড়িত করেছে। এবং এই যে মানসিক উৎপীড়ন, কোথাও না কোথাও তাকে বারবার আঘাত দিতে দিতে একটা সময় পর সে অসুস্থ হয়ে যায়, তার সেরিব্রাল অ্যাটাক হয় এবং সেই জায়গা থেকে তারও পদস্খলন ঘটে। সে তার বাড়ির পরিচারিকার সাথে যৌনতায় মেতে ওঠে এবং সেইখানে দেখা যায় যে সেই যৌনতা শুধুমাত্র শরীর সর্বস্বে থেমে থাকে না, তার মধ্যে মানসিক একটা টান বা সম্পর্ক তৈরি হয়ে যায়। এবং একজন পরিচারিকা যখন তার মনিবের সাথে সম্পর্কে যাচ্ছে, সেটা যে সবসময় স্বার্থের জন্য যায় না, সেই একটা ছবি লেখক তুলে ধরেছে। পরিচারিকা বা এই ধরনের শ্রেণী বিভেদ আমরা দেখে থাকি যে যেখানে তাদের একটা স্ট্রাকচার লেখক লেখিকারা তৈরি করে দেন, বা আমাদেরও বিভিন্ন সময় ধারণা হয় যে ওরা মানেই এটা, তারা মানে সেটা, মানে হচ্ছে তারা নিজেদের কাজটুকু পাওয়ার জন্য বা নিজেদের একটু ফেভার পাওয়ার জন্য অনেক কিছু করে মনিবের সাথে। কিন্তু এখানে একদম সম্পূর্ণ আলাদা দেখানো হয়েছে, যেখানে দেখানো হয় যে পরিচারিকাটিও তার মনিবকে মন থেকে ভালোবাসে, মানে শারীরিক সম্পর্কের বাইরে গিয়েও মনের মধ্যে তার একটি ভালোবাসার সম্পর্ক তৈরি হয়। এই যে একদম জগা খিচুড়ি মার্কা, মানে এ ওকে ভালোবাসে, ও ওকে প্রচন্ড ভালোবাসে মন থেকে, এরম একটা প্রেক্ষাপট লেখক এই উপন্যাসে রচনা করেন। এবং যাকে সজল বলে চরিত্রটি ভালোবাসে বিয়ে করলো, সে কোনোদিনই তার হাজবেন্ডকে তার এত স্যাক্রিফাইস সত্ত্বেও ভালোবাসতে পারলো না। এবং এই জায়গাটাতেই আমার মনে হয়েছে যে এই মেয়েটির উচ্চাকাঙ্ক্ষাই একে তার স্বামীকে ভালোবাসতে দেয়নি।
এবং মানে এটা আমার পড়ে মনে হয়েছে যে সে বড় চাকরি করে, তার স্বামী বা তার হাজব্যান্ড ছোট চাকরি করে। এই যে সবসময় একটা নিজেদের মধ্যে তুলনামূলক মানে সম্পর্কের মধ্যে তুলনামূলক আলোচনা বা তুলনা করার যে প্রবণতা আমাদের মানুষের মধ্যে, প্রতিটা মানুষের মধ্যে, সেটাই হয়তো সম্পর্কে বিভেদ এনে দেয়। এটাই আমার মনে হয়েছে এই উপন্যাসটা পড়ে। এবং এই বিভেদ যে বড় আকার ধারণ করে এবং তারপর সম্পর্কের পতন ঘটে, সেই ছবি যেন এই উপন্যাসটিতে বা উপন্যাসিকাটিতে স্পষ্ট। এবং শেষটা এই উপন্যাসের, যখন গোপা আর কি চরিত্রটির নাম, ভাবছে যে আর একসাথে থাকবে না, তখন আবার দেখা যায় যে ম্যাচ করে যাচ্ছে, মানে আবার সম্পর্কটা জোড়া লেগে যাচ্ছে বা জোড়া লাগানোর চেষ্টা করছে। এই যে শেষটা উপন্যাসিকাটি আমার মনে হয়েছে ভীষণ তাড়াহুড়ো করে লেখক শেষ করেছেন, যেন মনে হয়েছে শেষ করতে হবে বলেই শেষ করেছে। কারণ অতল কথা এখানে দেখানো হচ্ছে যে এতদিনের সম্পর্ক হয়তো নিশ্চয়ই আমাকে ভালোবাসে, তাই সে আমার কাছে ফিরে আসছে। এই যে হয়তো ভালোবাসে, এটাই হয়তো অতল কথা, তার মনের কেউ জানে না, এরকম বলে লেখক এই উপন্যাসিকাটিকে ছেড়ে দিয়েছেন। তো এই ছেড়ে দেওয়ার জায়গাটাই আমার কাছে সব থেকে অতৃপ্তির জায়গা বলে মনে হয়েছে। কারণ আমার মনে হয়েছে এই জায়গাটা আরো এলাবোরেটলি দেখানো যেত বা চরিত্রগুলোকে আরো একটু বড় করে চরিত্রগুলোর মনস্তাত্ত্বিক দিক ফুটিয়ে তোলা যেত, সেটা যেন কোথাও মিসিং বলে আমার মনে হয়েছে। আমার মনে হয়েছে যে গোপা চরিত্রটিকে যেভাবে অঙ্কন করছিল, সেই অঙ্কন করতে করতে যে একটা জটিলতা আছে, মানসিক দ্বন্দ্ব আছে, ফ্রাস্ট্রেশনে থাকে, ডাক্তার দেখায়, এবং সেই ফ্রাস্ট্রেশন থেকে যেহেতু অ্যাবর্শন করেছে, সেও তো আর কোনোদিন নিজের সন্তান নিলই না, সে একজনকে অ্যাডপ্ট করলো। মানে এই ধরনের একটা মানুষ যার মানসিক নানান রকম সমস্যা আছে, তার জীবনটা বা তার মনের গঠনটা আর একটু আঁকলে আমার মনে হয় পাঠক হিসেবে আমি ভীষণ তৃপ্ত হতাম। এই হলো অতল কথা নিয়ে আমার বেশ কিছু কথা। আপনাদের যদি অন্য কিছু মনে থাকে এটা পড়ে, তাহলে প্লিজ আমাকে জানাবেন। আমার এই কিছুই মানে এইটুকুই মনে হয়েছে, আর কিছু আমার মনে হয়নি। ওভারঅল অতল কথা উপন্যাসটি আমার ভালো লাগেনি। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন, কেন ভালো লেগেছে সেটাও অবশ্যই জানাবেন। সোনাডাঙ্গার বিল এই উপন্যাসিকাটিতে কি আছে এবার আসি। সোনাডাঙ্গার বিল এই উপন্যাসিকাটির নামটা শুনেই মনে হচ্ছে কোন একটা বিল বা খালের জীবনকে কেন্দ্র করে এই উপন্যাসিকাটি লেখা, মানে কোন একটা খালের আশেপাশে থাকা বা বিলের আশেপাশে থাকা জনজীবনকে কেন্দ্র করে লেখা একটি উপন্যাসিকা। এটা কিন্তু নামটা শুনে মনে হচ্ছে বা একটা ধারণা করা যায়। তো এই সোনাডাঙ্গার বিল উপন্যাসিকাটিতে আমরা অনেক কিছু পাই। সেটা হচ্ছে বাস্তবের ছবিটা একদম লেখক তুলে ধরেছেন, যেখানে দেখানো হয় যে প্রকৃতিকে ধ্বংস করে আমরা সবাই আধুনিকতার দিকে এগোচ্ছি, এবং এখানেও আমরা এই ছবিটা দেখি। এবং এই আধুনিকতার দিকে যে আমরা এগোচ্ছি তার পিছনে থাকে অনেক কারণ। তার প্রধান কারণ হচ্ছে অবশ্যই টাকা পয়সা বা মুনাফা লাভ। মুনাফা লাভের কারণে একদল ব্যবসায়িক শ্রেণী নানান রকম ভাবে রাজনৈতিকভাবে প্রশাসনিকভাবে এবং যত রকমের দুর্নীতি করা যায় সেই দুর্নীতির হাত ধরে মুনাফা লাভের জন্য তারা প্রকৃতিকে ধ্বংস করছে এবং নানান রকম বিল্ডিং বানাচ্ছে, কারখানা বন্ধ হচ্ছে নিজেদের স্বার্থে। এই ছবিটা কিন্তু আমরা এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে প্রায়ই দেখি, আর সেই ছবিটি লেখক এই উপন্যাসে তুলে ধরেছেন। বলা ভালো, এখন এই যে ব্যাপারটা, মানে ফ্ল্যাট হচ্ছে, বিল্ডিং হচ্ছে, মানে হাই রাইজ বিল্ডিং হচ্ছে, এটা এখন খুব ন্যাচারাল হয়ে গেছে, কিন্তু আজ থেকে 5 বছর আগেও এটার প্রবণতা একটু হলেও কম ছিল এবং প্রায় সেই সময় এই উপন্যাসিকাটি লেখা। তো এই উপন্যাসিকায় আমরা পাই যে সোনাডাঙ্গার বিল বলে একটি বিল আছে, যে বিলটি বিশাল বড় জায়গা নিয়ে, কয়েক বিঘা জায়গা নিয়ে, এবং সেটা দেখা যায় যে সেখানে একটা পাশে কারখানাও আছে এবং এই কারখানা যে মালিক, সেই মালিক কারখানা বন্ধ করে দেয় এবং বিক্রি করে দেয় একজন মানে যে বিল্ডিং বানায় সেরকম একজন মালিকের কাছে। এবং তার তখন মনে হয় যে এত বড় বিল, এগুলো তো আমার টাকা, মানে আমি এগুলো বড় হাই রাইজ বিল্ডিং করে আমি বিক্রি করতে পারবো, আমি অনেক মুনাফা লাভ করতে পারবো। এবং তার জন্য সে রাজনৈতিকভাবে সাহায্য চায় রাজনীতিবিদদের কাছ থেকে এবং প্রশাসনিকভাবে পুলিশের কাছে যায় এবং দেখা যায় যে এই কাজটি সে করবে বলে সে রাজনীতিবিদদের কাছ থেকে বিভিন্ন রকমভাবে সাহায্য পায় এবং কোনো রঙের ছাতার তলায় মানে বাদ বিচার না করে প্রতিটি রাজনৈতিক দলকেই সে প্রলোভন দেখায় এবং টাকা দেয়। শুধু প্রলোভন দেখায় না যে আমার এই কাজটা করে দিতে হবে। তো এবার এই একটা দিক আমরা দেখলাম, কিন্তু অন্যদিকে দেখলাম এই সোনাডাঙ্গার বিলে কারা থাকে। দেশভাগ হলো বাঙালিদের জীবনে ঘটে যাওয়া একটা বড় ঘটনা এবং এই দেশভাগের ফলে কি কি হয়েছিল আমরা নানান উপন্যাসে পড়েছি, নানানভাবে শুনেছি, আমরা জানি। তো অনেকেই আমাদের এখানে বিভিন্ন জায়গায় এসে খালের ধারে, বিলের ধারে ছোট ছোট বস্তি বানিয়েছিল, সেটা আমরা বসুধারাতেও পড়েছি, জেনেছি, বা অনেক উপন্যাসে আছে, অনেক জায়গায় আছে, আমরা এটা জানি, মানে জেনে বড় হয়ে গেছি, কিভাবে জেনেছি জানি না, কিন্তু আমরা জেনে যাই। তো এই দেশভাগের সময় ওপার বাংলা থেকে আসা বা পূর্ববঙ্গ থেকে আসা মানুষজনগুলো এই সোনাডাঙ্গার বিলে ছোট ছোট করে বস্তি বানিয়ে আছে, থাকছে, নিজেরা মাছ ধরে বিক্রি করে খায়, নিজের মতো জীবনযাপন করে। এই যে প্রায় অনেকগুলো মানুষ, 100 জন মানুষ, তাদের জীবনে কি হবে সেই প্রশ্ন যখন কোনো রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী কোনো নেতার কাছে যাওয়া হচ্ছে, তার কোনো উত্তর তারা দিচ্ছে না, তারা ব্যাপারটাকে এড়িয়ে যাচ্ছে, কারণ এরা তো তাদেরকে কোনো সাহায্য করতে পারবে না বা তাদেরকে কোনো টাকা পয়সা দিয়ে উপকার করতে পারবে না। তো এই যে গরিব নিম্নবিত্ত মানুষগুলোর জীবনের সংকট, যে তাদের লড়াই করে পাওয়া বাসস্থান, সেই বাসস্থানটা কেড়ে নিতে চাইছে শহরের বড় বড় মানুষজন, তাদের নিজেদের বিল্ডিং বানাবে বা তাদের নিজেরা ব্যবসা করবে বলে। এই প্রেক্ষাপটে এই উপন্যাসিকাটি লেখা এবং সেখানে সম্পর্ক আসে একজন পুলিশ, সেই পুলিশের জীবন বা পুলিশ কর্তা, তার জীবন কেমন হয় সেখানে আমরা দেখতে পাই যে তার পারিবারিক জীবন কেমন, বা কোন পরিস্থিতিতে কখনো কোনো পুরুষ বা কোনো পুলিশ অন্য কোনো নারীর কাছে যায়, বা আমরা এটা জানি যে পুলিশ মানে জানি মানে অনেক উপন্যাসই পড়েছি, পুলিশ মানে চারিত্রিক দোষে দুষ্ট, কিন্তু অনেক সময় চারিত্রিক দোষে দুষ্ট না হয়েও তাদেরও যে একটা ইমোশন কাজ করে, কোনো নারীর প্রতি সত্যি ভালোবাসা তৈরি হতে পারে, এই যে নানান রকম ছবি, এই ছবিগুলো কিন্তু এই মূল ঘটনার পাশাপাশি লেখক রচনা করেন। উপন্যাসিকাটির মূল বিষয় হচ্ছে পূর্ব বাংলা মানে দেশভাগের পরবর্তীতে পূর্ব বাংলা থেকে আসা মানুষগুলোর জীবনের দুঃখ দুর্দশা, কিভাবে তারা এই বাংলায় এসে নিজেদের জীবনটাকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিন্তু এই বাংলার মানুষজন বা এই ভীষণভাবে তাদেরকে সাপোর্ট করছে, কেউ কেউ তাদের জীবনটাকে গুছিয়ে দিতে চাইছে, স্কুল খোলা হচ্ছে তাদের জন্য, এই ছবিটাও যেমন দেখি, এবং তার পাশাপাশি প্রশাসনিক যে কর্মকাণ্ড বা রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটাও দেখি, তাদেরকে নিয়ে, তাদের জীবনগুলিকে নিয়ে সেই ছবি, এবং কিশোর কিশোরীদের প্রেম, কলেজে পড়া ছেলে মেয়েদের প্রেম, তাদের খুনসুটি, সব মিলিয়ে এই উপন্যাসিকাটি লেখক লেখেন। তো এই সোনাডাঙ্গার বিল উপন্যাসিকাটিকে আমার মনে হচ্ছে সম্পূর্ণ একটি উপন্যাসিকা, এবং এর মধ্যে কোনো যেটা অতল কথায় হয়েছিল যেন একটা অসম্পূর্ণতা রয়েছে সেটা নেই, বরঞ্চ ভালো লেগেছে উপন্যাসিকাটি, এবং চরিত্রগুলো চিত্রায়নে লেখক অনেক বেশি যত্নশীল হয়েছেন এবং সেটা আমাকে ভীষণভাবে মুগ্ধ করেছে। আর সুকান্ত গঙ্গোপাধ্যায়ের বাসরলতা আর বটতলা পড়ার পর আমার একটা ওনার প্রতি ধারণা তৈরি হয়েছিল যে উনি হয়তো খুব ভালোভাবেই মানে ঠিক ওই দুটো উপন্যাসিকা যতটা যত্ন নিয়ে লিখেছেন হয়তো অতল কথাটাও লিখবেন, অতল কথাটা ততটা যত্নশীল হয়তো উনি হননি, কিন্তু সোনাডাঙ্গার বিলটি তার মানে ওনার যে ধারা, উনি সেই ধারাটিকে বজায় রেখেছেন, আমার ভালো লেগেছে। একদম বাস্তবের যে সমস্যা সেই সমস্যাকে নিয়েই লেখা, যেখানে গরিব মানে দারিদ্র্যপীড়িত মানুষগুলোর জীবনের মূল্য যে কোনোভাবেই কোনো রাজনৈতিক মানুষদের কাছেও নেই, প্রশাসনিক মানুষদের কাছেও নেই, শুধুমাত্র সংখ্যা মাত্র ভোটের জন্য তারা এই মানুষগুলোকে ডাকে, মানে তাদের দ্বারস্থ হয়, এছাড়া মানে এদের কোনো ভ্যালুই নেই। মানে শুধুমাত্র দারিদ্র্য পীড়িত গরিব মানুষগুলো না, নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোরও যে জীবনের কোনো ভ্যালু নেই, তাদের ইমোশনের কোনো ভ্যালু নেই, তারা কিভাবে বেঁচে থাকবে সেই দায় যে তাদের নেই, সেটা যেন এই উপন্যাসে মানে উপন্যাসিকাটিতে খুব স্পষ্টভাবে লেখক তুলে ধরেছে। তো এই ছিল আজকের আমার আলোচনা। আজকের আমার আলোচনা শুনে আপনাদের কেমন লাগলো অনুগ্রহ করে অবশ্যই জানাবেন। আজকে আমি চলে যাব, পরবর্তীতে নতুন উপস্থাপনায় অবশ্যই আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বই পড়বেন। আর তার আগে বলবো, আপনারা তো জানেন যে আমাদের চ্যানেলে সেই সময় আর প্রথম আলো এই দুটি উপন্যাসের রিভিউ চলে এসেছে, আর একটি বাকি আছে। আমরা চাইছিলাম যে এই উপন্যাসিকা দুটির রিভিউ পরে আনতে, কিন্তু দেখলাম পূর্ব পশ্চিম উপন্যাসের রিভিউ আনতে গেলে সেটা অনেকটা সময়ের ব্যাপার হয়ে যাচ্ছে, তাই আমরা মাঝে একটু ব্রেক করে এই উপন্যাসিকা দুটির রিভিউ নিয়ে এলাম। পরবর্তীতে কিন্তু অবশ্যই পূর্ব পশ্চিমের রিভিউ আসছে। আজকে তাহলে বিদায়।